দরকার বুঝলি তো, প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে রীতিমতো সৌভিক। এমন আজকে ধ্যান করতেছে না, ওর সাথে দেখা করতেছে। হ্যাঁ, ধ্যানে কি আর মন ধরে? মেনকা, উর্বশী, রম্ভা এখন সব সামনের পরে যদি কেউ নৃত্য করে, বিশ্বমিত্র মুনিরও ধ্যান ভেঙে যায়, তা সেখানে সৌভিক তো কোন ইয়ে। আরে সৌভিক, আমার কথা শোনো, যেটা আগে বলো যে আগের থেকে যে সেন্টিমেন্টাল যে ব্যাপারটা ছিল, আমাকে তো দেখতে হবে কতটা ওভারকাম হলো, সেইটা কি সেন্টিমেন্টাল ব্যাপারটা কি একটু কমেছে?
হ্যাঁ, একটু কিন্তু রাগ ফাগ একটু কমেছে আগের থেকে।
রাগটা কমেছে, হাসি পায়, তাই তো? হাসিটা বেড়েছে, তাই তো? হাসি বেড়েছে, রাগটা কমে গেছে, তাই তো?
কিন্তু একটু কিছু কিছু ক্ষেত্রে খুব রাগ জেদ দেখিয়ে ফেলি, পরবর্তীতে আবার রিয়েলাইজ হই।
হুম, আস্তে আস্তে। এটা কতদিন হয়েছে আমার কাছে এসছো?
হুম, তিন সাড়ে তিন মাস হবে।
তিন সাড়ে তিন মাসের মধ্যে অনেকটা রাগ কমেছে।
হুম।
সেখানে তোমার মানে যেটা ভিতরে ভিতরে যে ফুসতে যে ব্যাপারটা, সেটা গেছে তো?
হ্যাঁ মা, ওটা গেছে।
ওটা তো কষ্ট জানো তো, ওটা নার্ভের প্রবলেম হয়,
আগে তো একটু রেগে গেলেই মেরে দেবো এরকম মনে হতো।
সে মারধর করে দেবো বা ভেঙে দেবো, সে জিনিসগুলো গেছে, অল্প সামান্য আছে।
গেছে, অল্প আছে। হুম।
তা ঠিক আছে, তিন মাসে ভালো, তাই তো? দেখো রাগ যদি করো, তোমার মাত্র তিরিশ বছর বয়স, তাতে তুমি চিন্তায় পড়ে গেছো, বিশাল বিশাল চিন্তায় পড়ে গেছো।
হুম।
আচ্ছা, আর হাবুডুবু তো খাচ্ছে, তাহলে আর কি হবে, বুঝেছিস তো? হ্যাঁ, কিচ্ছু করার নেই এখন। আসো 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 আসো, মেন কথা শোনো, যেগুলো যেগুলো বলবো যদি করো, যদি বিয়ের চিন্তা করো, বিয়ের জন্য চাকরির চিন্তা করো, বিয়ে করব তাই চাকরির চিন্তা করো বা কাজের চিন্তা করো, তাহলে কিন্তু সর্বনাশ।
হুম। হুম।
আসো, চলে আসো, আসো আসো। বুঝেছো কি বললাম?
হুম।
তাই রাত্রিবেলায় কি হয়, রাত্রিবেলায় ঘুম হচ্ছে না কেন? জেগে জেগে গান টান শোনাচ্ছ নাকি? সত্যি কথাটা বলে ফেলো আমাকে।
না না, চিন্তা হয় যে কীভাবে দাঁড়াবো, তারপর মানে সম্পর্কে পূর্ণতা দিতে হবে, তারপর কীভাবে চালাবো, কারো পয়সায় তো বসে খাবো না, নিজেকে দিতে হবে কিছু করে, সেটাই চিন্তা মাথায় খেলে। বোন আছে মাথার উপর।
সব থেকে বড় কথা, নিজেকে ভালোবাসো, আর নিজেকে ভালোবাসা এরমভাবে হয় না।
হুম।
আর কথাগুলো যত তাদের নালে ধাক্কা খাবে। পঁয়ত্রিশ বছরে যে আমার কথাটা মনে হবে যে ম্যাম বলেছিল, মাত্র তিরিশে পড়েছো, পড়েছো না পড়নি?
এই তো উনত্রিশ তারিখ হলেই কমপ্লিট।
তা উনত্রিশ তারিখেরও অপেক্ষা করছো, তিরিশে কবে কমপ্লিট হবো, কি লোক। তাহলে এই উনত্রিশ তারিখ বার্থডে সেলিব্রেশন কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ,
গার্লফ্রেন্ড না আমরা? গার্লফ্রেন্ড তো অবভিয়াসলি ফার্স্ট প্রায়োরিটি এখন তো বর্তমান দিনে, কি রে, তাই তো?
সেই করবে বলেছে।
হ্যাঁ, বর্তমান দিনে সব গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আমি একটা কথা বলছি, গার্লফ্রেন্ড ভালো পাওয়া ভালো, কিন্তু ভালোরও একটা লিমিট আছে, সবাই কিন্তু সহ্য করবে না।
হুম।
সব থেকে বড় কথা হচ্ছে, দেখো আস্তে আস্তে এগোতে হবে, যেগুলো যেগুলো বলবো সেগুলো সেগুলো করবে, এগিয়ে যাবে, ঠিক আছে?
হুম।
বুঝতে পারছো? প্রথমত নিজেকে ভালোবাসা মানে এই না যে আমাকে একটা সেটেলমেন্ট হতে হবে বা আমাকে কাজ করতে হবে আর একজনের জন্য। যদি কিনা তুমি মনে করে থাকো, কেউই, আমি বলে দিচ্ছি সবাইকে, তোমাদেরও বলে দিচ্ছি, যদি এরকম মনে করো যে সংসার করার জন্য কাজ করব, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, পুরো ক্যালকুলেশন লাইফের ভুল হয়ে যাবে। মেয়েদেরও বলছি, মেয়েদেরও বলছি, উনি তো ভালোই অভিজ্ঞতা হয়ে গেছে দিদি, দিদির কাছ থেকে নিতে পারো অভিজ্ঞতা, অনেক জ্ঞান দিতে পারে দিদি, হুম, কারণ সিনিয়র তোমাদের থেকে। হ্যাঁ, নিজের জন্য কাজ করতে হবে, নিজের জন্য, নিজের নিজের ভালো লাগার জন্য, নিজের জন্য। কাউকে আমি যদি সাপোর্ট করতে চাই, ওর জন্য কাজ করব, তাহলে ভাবাটা ভুল হয়ে যাবে। তুমি করবে, ছেলেদের কাজ করাটাই হচ্ছে মেন, বুঝতে পারছো তো? পুরুষত্বর জন্য কাজ করবে। আমি একজন পুরুষ, আমাকে কাজ করতেই হবে, এবং কাজ করবো কিসের জন্য? এই যে তুমি পুলিশের বারবার ইয়ে করছো, তাহলে সেটা হচ্ছে আমি দেশের জন্য যেটুকুনি করবো, দেশের জন্য কাজ করব, এইটা মাথায় রাখতে হবে।
হুম হুম।
তাহলে তোমার পড়ায় মনটা ঢুকবে। আর তুমি যদি ওই টাইমে চিন্তা করো আমি কাউকে খাওয়াবো বা কারোর টাকায় খাবো না বা সংসার চালাবো বা বাড়ি করবো, তাহলে কিন্তু পড়া ঢুকবে না মাথায়। তোমার ইন্টারভিউগুলো দিতে হবে না পরপর, পড়ায় তো অতটা মন বসছে না, শুধু মনে হচ্ছে মনটা ঘুরু ঘুরু করে।
হুম।
হ্যাঁ, এ হাসলি কেন তুই? কিরে মুখটা তোল, হাসলি কেন তুই? ঘুরু ঘুরু করছে মন, ওর হাসছে না, কাশি পাচ্ছে না। মন ঘুরু ঘুরু করলে হবে না, মন ঘুরু ঘুরু করলে সৌভিক হবে না। মন যদি এখন ঘুরু ঘুরু করে সত্যি পরে প্রচণ্ড সমস্যা। আর মনটাকে একদম গামছা বলে না, পরানটারে গামছা দিয়ে বাঁধো, তো ওইরকমভাবে বাঁধতে হবে পরান।
আমি তো কমিটমেন্ট করেছি যে চাকরিটা পাবো এ করবো বলে, কিন্তু কিছুতে আর মন বসাতে পারছি না, কী হবে তাই নিজেই টেনশনে পড়ে যাচ্ছি।
হ্যাঁ, মন বসাতে পারবে কি করে? তোমার তো সেই বললাম তো, প্রেমে একটু হাবুডুবু খাচ্ছ, তার জন্য ওইদিকে আর পড়ায় পড়ায় কি করে হাবুডুবু খাবে?
রুটিন করে দিয়েছি ওই এগারো ঘন্টা পড়া।
তোমার গার্লফ্রেন্ড তো ভালো রুটিন করে দিচ্ছে, দেখা করতে আসবে না, এগারো ঘন্টা পড়ো, তাও তো ভালো যে তুমি পড়ো। সেও পুলিশে চাকরি করে তো, তাহলে সে তো তোমাকে ভালো পড়া, তোমাকে ভালোবাসে বলে সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু যে যার ভাগ্যে তৈরি হবে।
জি।
হ্যাঁ, ভাগ্যের উপরে কিন্তু কিচ্ছু নেই। তোমার গার্লফ্রেন্ড এখন যেই থাকুক, সে বউ হোক চাই না হোক, আমার পরের কথা, কিন্তু একজন ভালো সঙ্গী তুমি পেয়েছো।
একদম।
এইটা একটা, তুমি অনেকবার আঘাত খাওয়ার পরে এই যে এখন একটা ভালো গার্লফ্রেন্ড পেয়েছো,
অনেক খুশি বা জীবনে অনেক আনন্দিত আমি আছি, এটা ঠিক।
আনন্দিত আছো তো? হ্যাঁ,
প্রচুর সাপোর্ট পাই, মানে পড়াশোনার জন্য মেন্টালি সাপোর্ট প্রচুর দেয় আমাকে।
মেন্টালি সাপোর্ট তো প্রচুর পাও, আর তুমি যতটা রাখতে ততটা এখন রাখছোও না তার প্রতি। শুধু এই পড়াশোনায় মন যাচ্ছে না, তার জন্য সে একটু খ্যাচর খ্যাচর করছে, তাই তো?
হ্যাঁ, উঠতে বসতে।
তোমার কি গার্লফ্রেন্ড দরকার ছিল না একটা দিদি দরকার ছিল, কোনটা?
বোন আছে আবার,
হ্যাঁ, তো বকা বকা খাবে কেন?
দিদির সংখ্যা অনেক হয়ে গেছে।
একটু লজ্জা পাচ্ছ না তুমি? তা সে তো ভালোর জন্য বলছে যে এগারো ঘন্টা না পড়লে তুমি এই জায়গাটা পৌঁছতে পারবে না।
হুম, টাইম করে বলে এখন পড়তে বসো, ফোন রাখো, এ পড়তে বসো, এরকম।
তোমার সব কিছু ফেলে যদি, হ্যাঁ ঠিক কথা বলছো, তুমি তো তুলে ফোন তুলে কথা বলছো কেন?
তারপরে না, তারপরে আবার কি কোশ্চেন ধরবে ফোন করে।
এ good, very good, very good girlfriend. তোমার একদিন পরিচয় করতে হবে আমার। তো ভালো তো কোশ্চেন ধরছে অন্য কি, আর তুমি চাইছো যে কি আমি কোশ্চেন কোথায়, আমি তোমার সঙ্গে অন্য জায়গায় একটুখানি ঘুরবো ফুলের বাগানে, তা না, তুমি আমাকে এখন কোশ্চেন।
ঘোরা বন্ধ করে দিয়েছে সপ্তাহে একদিন,
গুড, ভেরি গুড, ঠিক কথা বলেছে।
বলে এরপরে নাকি মাসে দুদিন।
এরপরে পুরোপুরি আরও কিছু না পড়লে পুরোপুরি একেবারে বছরে একবার, তারপরে না হলে পাঁচ বছরে একবার।
ও তো বলে বিয়ের পরে নাকি রোজ সকালবেলা করে উঠে ডাউন করে এসে সারাক্ষণ পড়বে নাকি বসে।
তা তা তোমাকে তো বিয়ে পর্যন্ত মুখে বলছে, আমি কিন্তু অ্যালার্ট করে দিচ্ছি। মাসে এখন মাসে দু মাসে একবার হয়ে যাবে কিন্তু। এখন কি দিয়েছে? মাসে একদিন,
সপ্তাহে একদিনই আছে।
সপ্তাহে একদিনে আছে, মাসে একদিন হয়ে যাবে। এবার কিন্তু দু মাসে একদিন।
বুঝতেই পারছি।
ও সাংঘাতিক। তার কারণ একটা মানুষ যখন সাপোর্ট করে তখন যদি আমি পুরোপুরি তাকে এফোর্ট মানে ওই ব্যাপারে যদি সিরিয়াস না হয়ে যাই, তাহলে কিন্তু পরবর্তীকালে কিন্তু সমস্যা। কারণ
আড্ডা মারা পুরো বন্ধ। তারপর বাড়ি থেকে যদি টাকা পয়সা নিয়ে ওড়ানো সব বন্ধ করে দিয়েছে।
ঠিক
বলে কুড়ি টাকা করে একদিনে খরচা, এর বেশি নয়।
কি সুন্দর গার্লফ্রেন্ড পেয়েছে, একদম সঠিক লোকের জন্য সঠিক, একদম। ওহ, আমি যে কি খুশি হচ্ছি শুনে। গুড। কিন্তু ঠিক আছে, এটা তোমার নিজেরও গর্ব হচ্ছে যে না আমাকে এত ভালোবাসে বা আমাকে এরকম করে করছে। আমি অনেকবার আঘাত খেয়েছি, কিন্তু এই রকম যে পাবো আমি জীবনে চিন্তা করতে পারিনি।
এটা ঠিক একদম।
ঠিক তো? অনেকবার আঘাত খাওয়ার পরে এই যে পেয়েছো তুমি, এটা একটা। কিন্তু একটা কথা, এটাও কিন্তু এক, এই যে অ্যালার্ট করছি, ওয়ার্নিং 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 ওয়ার্নিং। কারণ যে তোমাকে আস্তে আস্তে জায়গাটা তৈরি করতে বলছে, তুমি কিন্তু তাকে চাচ্ছ, তার সঙ্গে টাইম, তার সঙ্গে যদি সারা জীবন থাকতে হয়, গ্রহ কিন্তু ভালো কথা বলছে না। তাহলে সিরিয়াস হয়ে যেতে হবে। মন চঞ্চল তখন হবে যখন তুমি পড়াশুনোর কথা ভাববে, আদার্স কি করবে পড়াশুনো করে জায়গা তৈরি করে সেটা না ভেবে।
মনে থাকবে? অনেকটা পেরেছো না চেক করতে নিজেকে?
হ্যাঁ মা।
হ্যাঁ, কতটা পেরেছো বলো?
হুম।
সব ইয়ংগুলো, সব সবাই তো তোমার বয়সে যায়।
আমি তো আগে
পঁচিশ থেকে তিরিশ বছর বয়সটা তো খুবই টাফ ব্যাপার একটা। আমি বলবো পঁয়ত্রিশ, এখন একটু বেড়ে গেছে যেহেতু এখন বয়সটা কম হয়, ছোট বাচ্চাদের মতোই থাকে সবাই। তো সেখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর একটা ছেলেদের একটা টাফ সময়। তো বলো কতটা নিজেকে কন্ট্রোল করতে পেরেছো?
আমি আগে যেরকম অনেক একটুতে রেগে যেতাম, এ করতাম, দুমদাম হাত তুলে দিতাম, এর সেগুলোকে নিজেকে কন্ট্রোল করতে পেরেছি।
হুম হুম
ইচ্ছে কথাবার্তাটাও একটু এ হয়েছে, আর মানে উগ্রভাবে কথা বলতাম, এ করতাম।
কথাবার্তাও আরও অনেক রকম অ্যাক্টিভিটিসও কন্ট্রোল হচ্ছে, তাই তো?
হুম হুম হুম। হুম।
তো সেইটা তো
তবে মাথার মধ্যে একটু নিই, মানে পড়াশোনাটা নিয়েও কিছুটা ভাবনা চিন্তা করি, কারণ মানে যদি না কেউ একজন আশা দিচ্ছে, তাকে যদি আমি কথা না রাখি, নিজেকে একটা নিজের দিক থেকে ছোটো লাগে যে তাকে ঠকানো হচ্ছে, এটা এটা মনে হয় আমার খুব।
এইটা এখন এখন বললে, এটা বললি, এখন বললে, এখন বললে, এটা এই মুহূর্তে তুমি ভাবলে বেশি করে আমার কথার পরে, রাইট?
হুম।
এটা ভাবনাটা রেখে দাও।
এবার আমি যেহেতু কথা দিয়েছিলাম যে আমাকে সময় দিয়েছে যথেষ্ট, বলেছে তিন বছর তোমার এজ থাকাকালীন তুমি চেষ্টা করো, তারপর না হলেও কোনো চাপ নেই।
এবার আমি বলি, আমি একটা কথা বলি, গার্লফ্রেন্ড যা বলছে বলছে, তুমি নিজের মতো নিজের কাজ যদি যদি বেশিক্ষণ টাইম পড়ার মধ্যে না দিতে পারো, যে কোনো একটা কাজের মধ্যে ঢোকো।
হুম। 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 হুম।
আমার কাছে ছেলে প্রণবের ইয়ে দেবো, এবার এক বছরের মধ্যে আবার ইয়েস জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে প্রমোশন হয়েছে না রে? হ্যাঁ, চল্লিশ বছর বয়সে চাকরি পেয়েছে, চল্লিশ, ফর্টি।
আচ্ছা।
তার মাঝখানে প্রাইভেট কোম্পানিতে চাকরি করেছে, মিউনিসিপ্যালিটি বড়বাবু হয়েছে। এক বছরের মধ্যে আমার কাছে আসার মধ্যে এবার জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে চব্বিশ পরগনার, তুমি বলবে ভিডিওর মধ্যে আছে, ও ভিডিও করতে পারেনি তেমন, আমাকে বলছিল ম্যাম আমি বলতে চাই, শুনবে।
আচ্ছা।
তাহলে চল্লিশ বছর পর্যন্ত একটা কত সুযোগ সুবিধা দিয়েছে। তোমাকে সিরিয়াস হয়ে যেতে হবে। ওরও কিন্তু লাইফে অনেক কিছু, দেখো আমার কাছে সবাই আসে, আমি সবার লাইফের কোথায় কোন জায়গাটায় আগে থেকে অ্যালার্ট করছি তোমাকে। একটা কাজের মধ্যে দেখো, সে ভাবছে তুমি একটা জায়গায় চলে যাবে, অনেক কিছু ইয়ে হয়ে যাবে, তার একটা স্বপ্ন তোমাকে নিয়ে, কিন্তু তুমি যদি কাজ না করো তাহলে কিন্তু তোমার কিন্তু মাইন্ডের মধ্যে সব রকম কাজও করবে, পড়বেও, তাও যদি করতে পারো আস্তে আস্তে নিজের লেভেলটাকে বাড়াতে হবে, নিজের লেভেল, নিজের যে কাজ করার যে ক্ষমতা সেটাকে বাড়াতে হবে। ও বলছে তোমার পড়ার জন্য, কিন্তু তুমি তো পড়ছো না, মাইন্ডটা ডাইভার্ট হচ্ছে অন্যদিকে।
হুম।
এবার ও একটা কাজ করছে, এবার ওকে তুমি ফোন করছো, ও কিন্তু খারাপভাবে বলতে পারছে না, ও কিন্তু কাজের মধ্যেই রয়েছে।
হুম হুম।
আমার কথা বুঝেছো?
হ্যাঁ মা।
তো এই কারণে বলছি নিজের ব্যক্তিত্ব পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে। আজকে আমি সেটা শেখাবো। ধ্যানে ধ্যান করো, ধ্যান।
ভালোবাসছে তাই ভালো লাগছে, এই এত ভালোবাসছে তাই ভালো লাগছে। এর সঙ্গে কোনো সময় ব্রেকআপ হয়ে গেলে তুমি নিজেকে আর দাঁড় করিয়ে রাখতে পারবে না, ঠিক তো?
দাঁড় করাতে পারবো না, ঠিক। এর আগেও তো আমার লাইফে হয়েছে, কিন্তু নিজে ফেস করেছি, কিন্তু এতটা যে জিনিসটা এ হয়েছে এরকম কোনোদিন যায়নি, পর্যায়ে আসেনি।
হুম।
এটা এসছে। আমি তাই চাইছি না যে কোনোভাবে হারাতে চাইছি না।
আমি তার জন্য কি করবে, এই যে আমাকে কমিট করো।
পড়াশোনা ভালো করে করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে পুরো।
না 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 না, মুখে বললে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মুখে বললে। তুমি পারবে, কখন পারবে জানো তো? মন আরও স্থির হওয়ার দরকার আছে। এগুলো দিয়ে হয়েছে তো? ধ্যান করো আমার সঙ্গে। সবাইকে বলে দিচ্ছি, কেউ কারো মুখের কথায় কিচ্ছু আসে যাবে না। টাইমটা চলে গেলে কিচ্ছু আসে যাবে না। একটা বিয়ে হবে, দুটো বিয়ে হবে, তিনটে বিয়ে হবে, চারটে বিয়ে হবে, একটা গার্লফ্রেন্ড যাবে, দুটো গার্লফ্রেন্ড যাবে। লাইফটা তোমার, কি করে তুমি কত স্বচ্ছ রাখবে, তুমি তোমার লাইফটা তুমি সুন্দর করে এমন সুন্দর পার্সোনালিটির অধিকারী হও যে তোমাকে দেখে মানুষ যেন বলে না ঠিক আছে। এখন ও তোমাকে এতটা সাপোর্ট করছে যেহেতু তুমি প্রচণ্ড লয়াল বলে, তুমি ওকে খুব ভালোবাসো, ও ওটা বুঝে গেছে। আর মেয়েরা ভালোবাসাটা বোঝে, যে ছেলে কোনো মেয়েকে ভালোবাসবে মন দিয়ে, মেয়েরা বুঝে যায়। ভালো মেয়েদের কথা বলছি, তারা যদি বোঝে একবার কোনো ছেলে আমাকে খুব ভালোবাসে, আর কোনো দিকে তাকাবে না,
এটা একদম খাঁটি কথা বলেছো।
ঠিক তো? ওই জন্যই ও তোমাকে এতটা সাপোর্ট করছে। কিন্তু তোমার এই ভালোবাসাটা শুধু মুখে I love you বললে হবে না। ও চোদ্দোবার I love you হচ্ছে, ঠিক আছে, হবে না। না, অরিজিনালি তিরিশ বছর বয়স তো তোমার, ছোটো তো, I love you হবে না। I love you কীভাবে? দূরত্ব, বড় বড় প্রেম দূরত্ব তৈরি করে। বলে শুধুমাত্র প্রেম কাছে টানে না, বড় প্রেম জীবনে সরিয়েও দেয়, দূরত্বও সরিয়ে দেয়, দূরত্ব করে দেয়। বড় প্রেমিক হবে? হবে না?
না বাবা, আর বড় হবো না, ছোটই ঠিক আছে।
মানে পারা যাচ্ছে না আর, আর পারা যাচ্ছে না। পারতে হবে বাবা, পারতে হবে, নাহলে সৌভিক টাইমটা কিন্তু খুব টাফ হয়ে যাবে। এটা এখনও ছোটো আছো, ছোটো ছোটো আছো, এখন পঁয়ত্রিশ চল্লিশ বছরে বিয়ে করছে মানুষ, সেটেল হচ্ছে, ঠিক আছে? ওকে, তাহলে কথা দাও, তুমি করছো, ধ্যান করবে, হ্যাঁ, আস্তে আস্তে তুমি পার চেষ্টা করছো, চেষ্টা করছো। এই মেয়েটা খুব ভালো মেয়ে, আমার শুভকামনা থাকবে অবশ্যই তোমাদের হোক, কিন্তু দেখছি আমি।